HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ, মানে যারা ssc দুই হাজার চব্বিশ ব্যাচ, তোমাদের আজকে হচ্ছে রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর যে টাইটেলটা হচ্ছে যে কাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত না। তো দেখো, যেহেতু আজকে রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো তোমাদের অনেকের রেজাল্ট ভালো হয়েছে, অনেকের রেজাল্ট খারাপ হয়েছে। তো যাদের রেজাল্ট খারাপ হয়েছে, খারাপ হয়েছে বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যাদের রেজাল্ট ফোরের নিচে আসছে, সায়েন্স থেকে যাদের রেজাল্ট ফোরের নিচে আসছে তাদের কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত? আমি যেটা বলবো সেটা হচ্ছে, যদি এক বাক্যে বলা যায় সেটা হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত না। কেন নেওয়া উচিত না? দেখো, সিকে রুয়েট, চুয়েট, রুয়েট, তারপরে হচ্ছে কি কুয়েট, এই তিনটা যে ইউনিভার্সিটি আছে এবং বুয়েট, এই যে ইউনিভার্সিটি আছে, এদের রিকোয়ারমেন্ট হচ্ছে ssc তে ন্যূনতম ফোর পাওয়া। এদের রিকোয়ারমেন্ট হচ্ছে ssc তে ন্যূনতম ফোর পাওয়া। তো তুমি যদি ফোরের নিচেই পাও তাহলে তুমি এইগুলোতে অ্যাপ্লাই করতে পারবা না। এটা হচ্ছে ssc. ইন্টারে তুমি তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারো কিনা সেটা তো পরের ব্যাপার, কিন্তু এখন যদি তুমি ফোরের নিচে পাও তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে এই চারটা তোমার হাত থেকে আগেই আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তুমি এই চারটাতে কিন্তু অ্যাপ্লিকেশন করতেই পারবা না। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে সবার ইচ্ছাই থাকে যে তারা বুয়েট কুয়েটে এইসবে পরীক্ষা দিয়ে ভর্তি হবে। তো যেহেতু তোমার রেজাল্ট যদি অনেক কম হয়ে থাকে চারের নিচে, সেক্ষেত্রে কিন্তু তুমি এইগুলোতে অ্যাপ্লাই দিতেই পারবা না। তো এই চিন্তা প্রথমেই বাদ। তো তোমাদের তুমি কি করতে পারো, তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি মানে ইন্টারে সায়েন্স নিয়ে পড়ে হয়তোবা ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়তে পারো, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে পারো, কিন্তু ইঞ্জিনিয়ারিং ভার্সিটি যেগুলো আমি বোঝাচ্ছি সিকে রুয়েট এবং বুয়েট, এইগুলোতে তুমি যদি ssc তে ফোরের নিচে পাও তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা না, পড়া তো দূরের কথা, ঠিক আছে? তো যা আমি যেটা বলবো সেটা হচ্ছে যাদের রেজাল্ট ফোরের নিচে। এখন আর একটা কথা আছে যে অনেকে বলতে পারে যে ভাইয়া আমার রেজাল্ট ফোরের নিচে, কিন্তু আমি চেষ্টা করলে তো অনেক ভালো ভালো ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়তে পারবো। হ্যাঁ পড়তে পারবা, কিন্তু কথা হচ্ছে তোমার ssc রেজাল্টে ফোরের নিচে, ইন্টারে কিন্তু সায়েন্সটা অনেক কঠিন, তুমি সেটা ভালো মতো বুঝে শুনে নিবা যে তুমি ইঞ্জিনিয়ারিং করবা না কোথায় পড়বা, মেডিকেলেও তো অনেক নাম্বার কাটা যাবে। তো তোমাদের জন্য যেটা সাজেশন সেটা হচ্ছে ভার্সিটিটা টার্গেট করা, প্রথম থেকেই ভার্সিটি টার্গেট করা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকো, আসসালামু আলাইকুম।